আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে জানুয়ারি মাসের সাম্প্রতিক 150টি প্রশ্ন। নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন এবং আজকের ভিডিওর প্রশ্নগুলো ফ্রি পরীক্ষা দিতে চাইলে ভিডিওটি শেষ করে কমেন্টে দেওয়া লিঙ্কে ফ্রি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দিয়ে অবশ্যই প্রাপ্ত নম্বর কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক প্রশ্নে নিজেকে এগিয়ে রাখার জন্য বিডি জব গ্যালারির সকল আয়োজনের সাথেই থাকুন। জানুয়ারি মাসের 150টি সাম্প্রতিক প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি থাকছে, 2024 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার কবিতা বিভাগে কে পেয়েছেন? মাসুদ খান। 2024 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার অনুবাদ বিভাগে কে পেয়েছেন? GH Habib. সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? আহমেদ আল শারা। নতুন গুয়ান্তানামো কারাগার কোথায় নির্মাণের নির্দেশ দিয়েছেন ট্রাম্প? গুয়ান্তানামোতে। নতুন গুয়ান্তানামো কারাগারে কতজন ধারণ ক্ষমতা থাকবে? 30,000। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেল ডিপসিকের প্রতিষ্ঠাতা কে? Liang Wenfeng. Liang Wenfeng কোন দেশের নাগরিক? চীন। নিউজিল্যান্ডের পর্বতকে আইনিভাবে মানুষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? Mount Taranaki. নিউজিল্যান্ডের কোন জনগোষ্ঠী মাউন্ট তারানাকিকে তাদের পূর্বপুরুষ মনে করে? মাওরি। প্রথম আরব নেতা হিসেবে সিরিয়া সফরে গেছেন কে? Sheikh Tamim bin Hamad Al Thani. কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani কোন তারিখে সিরিয়া সফর করেন? 30 জানুয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিজনেস পার্টনারের নাম কি? জেনেট্রি বিস। ট্রাম্পের বিজনেস পার্টনার জেনেট্রি বিস 2025 সালে 30 জানুয়ারি কোন শহরে সফর করেন? ইসলামাবাদ। দেশের সবচেয়ে দরিদ্র জেলা কোনটি? মাদারীপুর। দেশের সবচেয়ে ধনী জেলা কোনটি? নোয়াখালী। 2025 সালে প্রথমবারের মতো কোন দিনটি কৃষক দিবস হিসেবে উদযাপিত হয়? 30 জানুয়ারি। 2025 সালে কৃষক দিবসের প্রতিপাদ্য কী ছিল? কৃষক বান্ধব প্রযুক্তির সম্প্রসারণ হোক আমাদের অঙ্গীকার। দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা কোনটি? ডাসার। দেশের সবচেয়ে ধনী থানা কোনটি? পল্টন। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 নাটক ও নাট্য সাহিত্যে পুরস্কার পেয়েছেন শুভাশিস সিনহা। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 গবেষণা বিভাগে কে পুরস্কার পেয়েছেন? মোহাম্মদ শাহজাহান মিয়া। অনুবাদ বিভাগে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 কে পেয়েছেন? GH Habib. আমি রাষ্ট্র, বাংলাদেশে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বইটির লেখক কে? আলী রিয়াজ। গণ অভ্যুত্থান সাক্ষ্য বইটি সম্পাদনা কে করেছেন? সাজ্জাদ শরীফ।
গুগলের কোয়ান্টাম এআই ল্যাবের প্রধান কে? হার্টমুট নেভেন। মারিয়ানা ফেইথফুল কোন গানে বিশ্বজুড়ে সমাদৃত? 8 years go by. নতুন সুপার হেভি ড্রোনের নাম কি? গাজা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশের মাধ্যমে কোন সশস্ত্র গোষ্ঠীকে বিদেশি সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছেন? হুতি। চীনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের প্রথম বড় এলএনজি সরবরাহ চুক্তির আওতায় বাংলাদেশকে বছরে ৫০ লাখ টন এলএনজি সরবরাহ করবে কোন মার্কিন প্রতিষ্ঠান? Argent LNG. Democratic Republic of কঙ্গোতে ১৩ বিদেশি শান্তিরক্ষককে হত্যা করেছে কোন বিদ্রোহী সংগঠন? M23। Australian open ২০২৫-এ পুরুষ এককে champion Jannik Sinner. Gulf of Mexico কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগর। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যের সিনেট ১৪ এপ্রিলকে বাংলা নববর্ষ হিসেবে স্বীকৃতি দিয়েছে? New York. নাসার প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক জ্যানেট পেট্রো। বাংলাদেশে প্রথমবারের মতো কৃষক দিবস উদযাপন হয় ৩০ জানুয়ারি। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে নির্মিত বাংলাদেশের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য ২৪ কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বাজারে ছাড়া শরিয়া ভিত্তিক ইসলামী বন্ড সুকুক। বাংলাদেশ ভারত মধ্যবর্তী চৌকা সীমান্ত কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্য রেখা বরাবর কতটুকু দূরত্বের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে উভয় দেশের সম্মতির প্রয়োজন? ১৫০ গজ। গ্লোবাল স্টার্টআপ ইকোসিস্টেম ইন্ডেক্স ২০২৪-এ ১০০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ৮৩তম। বাংলাদেশের প্রথম সেনাপ্রধান K M Shafiullah. The Art of War গ্রন্থের লেখক সানজু। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস পালিত হয় ২৪ জানুয়ারি। কোন দেশ গাজা নামে একটি সুপার হেভি ড্রোন তৈরি করেছে? ইরান। বাংলাদেশের প্রথম নারী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কে ছিলেন? শামসুন্নাহার চৌধুরী। ওয়েবমেট্রিক্স র্যাঙ্কিংয়ে দেশ সেরা কোন বিশ্ববিদ্যালয়? রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাশিয়ার গামালেয়া রিসার্চ ইনস্টিটিউট কোন রোগের জন্য টিকা তৈরি করেছে? ক্যান্সার। ক্লাব পর্যায়ে ৭০০ ম্যাচ জয় করা প্রথম খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করা হবে? ২৫%। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত স্টিভ উইটকফ। স্টিভেন্স ক্লিন্ট কোথায় অবস্থিত? ডেনমার্ক। তুরস্কের কোন ব্যবসায়িক গোষ্ঠী বাংলাদেশে কারখানা বানানোর পরিকল্পনা করেছে? KOC holdings.
বাংলাদেশ প্যারিস জলবায়ু চুক্তি কখন স্বাক্ষর করে? 2016 সালে। বিশ্বের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? চীন। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর কোন দিনটি International Day of Clean Energy হিসাবে পালিত হয়? 26 জানুয়ারি। দেশের প্রথম ভূ উপকেন্দ্র কোথায় নির্মিত হয়েছে? Betbunia, Rangamati. Liza of Lambeth কার রচিত উপন্যাস? Somerset Maugham. মুক্তিযুদ্ধের সময় গঠিত এস ফোর্সের অধিনায়ক কে ছিলেন? Major K M Shafiullah. Australian Open 2025-এ নারী এককের চ্যাম্পিয়ন কে? Madison Keys. Tbilisi কোন দেশের রাজধানী? জর্জিয়া। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সার্কের বর্তমান মহাসচিব কে? গোলাম সরোয়ার। শওকত আলী রচিত প্রদোষ প্রাকৃত জন কী ধরনের উপন্যাস? ঐতিহাসিক উপন্যাস। মালয়েশিয়া হেল্প বিশ্ববিদ্যালয় আয়োজিত 23তম ওয়ার্ল্ড স্কুল সামিটে বর্ষসেরা শিক্ষকের সম্মাননা পেয়েছেন সবুজ আহমেদ। 2025 সালে বেলারুশের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল কবে ঘোষণা করা হয়? 26 জানুয়ারি। নেটজারিম করিডোর কোথায় অবস্থিত? গাজা। 2024 সালে আইসিসি বর্ষসেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার কে জিতেছে? কামিন্দু মেন্ডিস। 2024 সালে বর্ষসেরা টেস্ট ক্রিকেটার কে নির্বাচিত হয়েছেন? জাসপ্রীত বুমরা। ইরান কোন দেশে যুদ্ধ বিমান কিনেছে? রাশিয়া। স্টারলিংকের ডাইরেক্ট টু সেল স্যাটেলাইট সেবার পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয়েছে 27 জানুয়ারি 2025। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর সশস্ত্র সংঘর্ষে কতজন জাতিসংঘ শান্তিরক্ষী নিহত হয়েছেন? 13 জন। 2025 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছে কোন ভারতীয় ক্রিকেটার? রবিচন্দ্রন অশ্বিন। 2024 সালে ওয়ানডেতে অন্যতম শীর্ষ আন্তর্জাতিক পারফর্মার কে ছিলেন? আজমতুল্লাহ ওমরজাই। 2024 সালে বিগ ব্যাশ চ্যাম্পিয়ন দল কোনটি? Hobart Hurricanes. বাংলাদেশের সঙ্গে অংশীদারি বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছে উরসুলা ভন ডার লেইন। রোহিঙ্গা সংকট নিয়ে কোন উদ্যোগ নেওয়া হবে? একটি বড় আন্তর্জাতিক সম্মেলন। নাসার প্রথম নারী প্রধান কে? Janet Petro. মুক্তিযোদ্ধা কে.এম. শফিউল্লাহ কবে মৃত্যুবরণ করে? 26 জানুয়ারি 2025। বর্ষসেরা শিক্ষকের সম্মাননা কোন বিশ্ববিদ্যালয়ে প্রদান করা হয়েছে? হেল্প বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া। বেলারুশ স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে কত সালে? 1991 সালে। নেটজারিম করিডোর কিসের জন্য গুরুত্বপূর্ণ? এটি গাজার উত্তর ও দক্ষিণ অংশ সংযুক্ত করে। কামিন্দু মেন্ডিস 2024 সালে টেস্টে কত রান করেছেন? 1049। সুখোই 35 কোন দেশের তৈরি যুদ্ধবিমান? রাশিয়া। কঙ্গোতে সংঘর্ষে জাতিসংঘ শান্তিরক্ষীদের বিরুদ্ধে লড়াই করে কোন গোষ্ঠী? M23।
নাসা প্রতিষ্ঠিত হয় কত সালে? 1958 সালে। ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগকারী সার্বিয়ার প্রধানমন্ত্রীর নাম কি? মিলোসি ভুকেভিক। নভি সাদ শহরে রেল স্টেশনের ছাদ ধসে কতজন নিহত হয়েছে? 15 জন। ডিপসিক কোম্পানিটি কোথায় অবস্থিত? হাংজু। ডিপসিক কোম্পানি কত ডলারে এআই মডেল তৈরি করেছে? 6 মিলিয়ন ডলার। ডেনমার্কে কত বছর আগের ডাইনোসর যুগের বমির জীবাশ্ম পাওয়া গেছে? 66 মিলিয়ন বছর। ডেনমার্কের কোন মিউজিয়াম ডাইনোসর যুগের বমির জীবাশ্ম দাবি করেছে? Museum of East Zealand. Tulip বাগানটি কোথায় অবস্থিত? তেঁতুলিয়া উপজেলা দর্জিপাড়ায়। টিউলিপ ফুলের বৈজ্ঞানিক নাম টিউলিপা। পেস্ট্রি বিশ্বকাপ 2025-এ কোন দেশ জয়ী হয়েছে? জাপান। পেস্ট্রি বিশ্বকাপে জাপানে কাকে হারিয়ে জয়ী হয়েছে? ফ্রান্স। কোকাকোলা কোম্পানি ইউরোপ থেকে পানীয় প্রত্যাহার করেছে কোক ও স্প্রাইট। কোকাকোলা কোম্পানি পানীয়তে কোন রাসায়নিক যৌগের পরিমাণ মাত্রা অতিরিক্ত হওয়ায় পণ্য প্রত্যাহার করেছে? ক্লোরেট। 2023-24 অর্থবছরে বাংলাদেশে মোট এফডিআই কত শতাংশ বেপজা জোন থেকে এসেছে? 29%। 2023-24 অর্থবছরে বাংলাদেশে মোট রপ্তানি আয়ের কত শতাংশ ইপিজেড থেকে এসেছে? 16%। আবিদা ইসলাম যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনার হিসেবে কবে দায়িত্ব গ্রহণ করেছেন? 27 জানুয়ারি 2025। আবিদা ইসলাম কত বছর পর যুক্তরাজ্যের বাংলাদেশের হাইকমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? 21 বছর। সংযুক্ত আরব আমিরাত কোন কোম্পানি বাংলাদেশে বন্দর উন্নয়নে আগ্রহ প্রকাশ করেছে? Abu Dhabi Ports Group. Masdar company বাংলাদেশে কত মিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব করেছে? 500 million dollar. ELIZA chatbot কত সালে তৈরি হয়? 1960-এর দশকে। এলিজা চ্যাটবট কে তৈরি করেন? Joseph Weizenbaum. Manuel Antonio Noriega কোন দেশের স্বৈরশাসক ছিলেন? পানামা। নরিয়েগো মার্কিন বাহিনীর অভিযান শুরুর পর কোথায় আশ্রয় নিয়েছিলেন? ভ্যাটিকানের দূতাবাসে। নিউজিল্যান্ডের নতুন ভিসা নিয়ম অনুযায়ী ভ্রমণকারীরা কতদিন অবস্থান করতে পারবেন? 90 দিন। নিউজিল্যান্ডের নতুন ভিসা নিয়মে ভিসার মেয়াদ কত মাস পর্যন্ত বাড়ানোর সুযোগ রয়েছে? 9 মাস। জসপ্রীত বুমরা আইসিসি বর্ষসেরা কোন ফরম্যাটে নির্বাচিত ক্রিকেটার হয়েছেন? সব ফরম্যাটে। জসপ্রীত বুমরা কোন দেশের ক্রিকেটার? ভারত। অ্যামিলিয়া কার কোন দেশের ক্রিকেটার? New Zealand. Amelia কার কোন পুরস্কার জিতেছেন? Rachael Heyhoe Flint Trophy. Issa Yusuf Issa Alduhailan কোন দেশের রাষ্ট্রদূত? Saudi Arab. Issa Yusuf Issa Alduhailan কোন পুরস্কার পেয়েছেন? Bangladesh Medal for Diplomatic Excellence. যশোরের মনিরামপুর উপজেলার কোন গ্রামে দেশি খেজুর গাছের জাত উন্নয়ন গবেষণা ক্ষেত্র অবস্থিত? নাগরঘোপ। নাগরঘোপ গ্রামে কোন গাছের জাত উন্নয়ন গবেষণা ক্ষেত্র অবস্থিত? খেজুর।
হাইকোর্টের রায় অনুযায়ী কোন বিধিমালার অধীনে রোপণকৃত গাছ কাটা যাবে না? সামাজিক বনায়ন বিধিমালা 2004। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে পালন করা হবে? 5 আগস্ট। চীনের কৃত্রিম সূর্য নামে পরিচিত চুল্লিটির নাম কি? EAST। চীনের কৃত্রিম সূর্যে প্লাজমার অবিচ্ছিন্ন লুপের স্থিতিকাল কত সেকেন্ডে পৌঁছেছে? 1066 সেকেন্ড। MRT 1 line নির্মাণে আগামী অর্থবছরে কত টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে? ৮,৬৩১ কোটি টাকা। চলতি অর্থবছরে MRT 1 প্রকল্পে কত টাকা বরাদ্দ ছিল? ৩,৫৯৪.৩৭ কোটি টাকা। টেস্টে ১০,০০০ রান করতে স্টিভেন স্মিথের কত ইনিংস লাগে? ২০৫ ইনিংস। লাড্ডু মহোৎসব কোন সম্প্রদায়ের উৎসব? জৈন। লাড্ডু মহোৎসব কোন ভগবানের অভিষেক উপলক্ষে পালিত হয়? ভগবান আদিনাথ। গণ অভ্যুত্থানের স্মৃতিস্তম্ভ অদম্য ২৪ কোথায় নির্মিত হয়েছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অদম্য ২৪ স্মৃতিস্তম্ভটি কোন ঘটনার স্মরণে নির্মিত হয়েছে? গণ অভ্যুত্থান। বিশ্বের সবচেয়ে সমতল দেশ কোনটি? মালদ্বীপ। মালদ্বীপের সর্বোচ্চ জায়গাটির উচ্চতা কত? ৫ মিটার। পৃথিবীতে মাত্র ৩ ব্যক্তি পাসপোর্ট ছাড়া ভ্রমণ করতে পারবে, তাদের মধ্যে কে নেই? মার্কিন প্রেসিডেন্ট। নিচের কোন দেশের রাজা পাসপোর্ট ছাড়া ভ্রমণ করতে পারেন? জাপান। নবীর কদম প্রকল্পের উদ্দেশ্য কী? মহানবীর হিজরতের পথ পুনরুদ্ধার। নবীর কদম প্রকল্পে মক্কা থেকে মদিনা পর্যন্ত পথের দৈর্ঘ্য কত কিলোমিটার? ৪৭০ কিলোমিটার। ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান কে? Alex Soros. Open society ফাউন্ডেশনের প্রতিনিধি দল কার সঙ্গে দেখা করে? প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। আলিবাবার কোন এআই মডেলের নতুন সংস্করণ সম্প্রতি উন্মোচিত হয়েছে? কুয়েনের 2.5 ম্যাক্স। অ্যাপোস্টিল সনদ কোন কনভেনশনের নিয়ম মেনে প্রদান করা হয়? Apostille convention 1961। Apostille সনদ কতটি দেশে গ্রহণযোগ্য? ১১৭টি। বাংলাদেশের যুক্তরাজ্যের নতুন বাণিজ্য দূত কে নিযুক্ত হয়েছেন? Baroness Rosie Winterton. Baroness Rosie Winterton কোন দেশের? যুক্তরাজ্য। বিকেএসপি কাপ আন্তর্জাতিক অ্যাথলেটিক্সে বিকেএসপি কতটি পদক জিতেছে? ৩৭টি। বিকেএসপি কাপ আন্তর্জাতিক অ্যাথলেটিক্সে বিকেএসপি কতটি স্বর্ণপদক জিতেছে? ২২টি। বাংলাদেশের নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়ার নাম কি? Exercise safeguard. বাংলাদেশের নৌবাহিনীর সমুদ্র মহড়া কোথায় সম্পন্ন হয়েছে? বঙ্গোপসাগরে। গত এক দশকে বাংলাদেশে জিডিপির আকার কত কোটি টাকা বেড়েছে? ৪০ লাখ কোটি টাকা। গত ১০ বছরে বাংলাদেশে কত লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে? ৬২ লাখ। গত ১০ বছরে বাংলাদেশে ই-কমার্স খাতে কতটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে? ১,১৬,৯৭৮টি। গত ১০ বছরে বাংলাদেশে কোন বিভাগে সবচেয়ে বেশি ই-কমার্স প্রতিষ্ঠান গড়ে উঠেছে? ঢাকা বিভাগে।
গত ১৩ বছরে সেবা খাতের প্রতিষ্ঠান সংখ্যা কত? ৫৬.৬৮%। বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিও এই পর্যন্তই। প্রতিদিন দৈনিক পত্রিকা থেকে সংগ্রহকৃত প্রশ্নগুলো নিয়মিত পেতে বিডি জব গ্যালারির সাথেই থাকবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।